প্রেমের টানে প্রথম বিয়ের তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা। বিয়ের দাবিতে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী। ঘটনায় শোরগোল মানিকচকে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মানিকচকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘ তিন বছর ধরে চলছে সেই প্রেম। শুধু ফোন নয়, তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে। উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি একে অপরের সঙ্গে বছর খানেক আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয়। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ করে প্রেমিক আবার প্রেম জাগায় প্রেমিকার মনে। প্রেমিকা তরুণী স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে। প্রথম বিয়ের পর গর্ভবতী হয়েছিল তরুণী, কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ। ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি। প্রেমিকা বাড়ি আসতেই উধাও অভিযুক্ত তরুণ। অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে তিন দিন ধরে ধর্নায় বসে রয়েছেন প্রেমিকা। প্রেমিকার একটাই দাবি, আমার সংসার নষ্ট হয়েছে, আমি বিয়ে করতে চাই। আমাদের একসঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, কল রেকর্ডিং সমস্ত কিছু আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে সমস্ত তথ্য ডিলিট করেছে। এমনকি মারধরও করেছে। গলা টিপে মারার, প্রাণে মারার হুমকি দিয়েছে বলে অভিযোগ। গলায় ও হাতে আঘাতের চিহ্নও জ্বলজ্বল করছে। H R T V Bangla.
কি মানিকচকে আমাদের সম্পর্ক তিন বছরের, আমার সঙ্গে রিলেশন হয়েছে।
হুম হুম হুম
অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো, ওকে আমি বললাম তো ও না বলে দিল চাকরির জন্য, বলছে আমি এখন বিয়ে করতে পারবো না।
হুম
এবার আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম।
হুম
তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো। করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে। ছুটানোর পরে
আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল?
যোগাযোগ, ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না, ওকে আমি ফোন করিনি, ওই আমাকে ফোন করেছিল।
আচ্ছা,
অনেক দিন, দুই তিন চার পাঁচ মাসের মতো হবে এরকম ফোনে কথা বলেছিলাম। তারপরে ও
কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে?
তিন বছর
আচ্ছা।
আমাকে বাড়ি ডেকেছে, আমি এসছি, এখন বাড়ি থেকে পালিয়ে গেছে।
হুম হুম
এখন বলছে আমি বিয়ে করব না, কত লাখ টাকা নেবে অত লাখ টাকাই দিয়ে ওকে বিদায় করব।
হুম
কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব।
হুম
আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব।
কোনো নথিপত্র, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমি প্রমাণ আমার সবকিছু ছিল, রেকর্ডিং ছিল, আমাকে বিয়ে করতে চেয়েছে, ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল, সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে।
হুম হুম
এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, সব রেজিস্টার মেরে দিয়েছে।
মারধর করা হয়েছে আপনাকে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি, বাড়ির বাইরে এখন বসে আছি।
বাড়ির বাইরে বসে আছেন? কবে থেকে আছেন
আমি আজ তিন দিন হয়ে গেল, হ্যাঁ এখানে আছি।
এখানে? এইভাবে ধর্ণা দিয়ে আছেন? কি চাইছেন আপনি?
আমি চাই এখন আমাকে বিয়ে করুক, আমি এটাই চাই, আমাকে বিয়ে করুক। আমার টাকা দরকার নেই। ও বলছে কত লাখ টাকা নিবি, আমার টাকা দরকার নেই।
ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে, ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে।
হুম।
বলছে আমি বিয়ে করব, সন্তান দিতে হবে না, নষ্ট করে দাও। লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে।
বিষয়টা লিখিতভাবে জানাবে থানায়, পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ।
আচ্ছা।
গ্রামে দুদিন ধরে মানে মেয়ে এসে ঝর্ণায় বসে আছে, শুনছি নাকি তিন বছর ধরে ভালোবাসা।
হুম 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 হুম
মেয়েটার বিয়ে হয়েছিল, আবার বিয়ে হয়েছে, তারপরে আবার ছেলেটা ওকে ফুসলে ফাসলে আবার বলেছে যে আমি বিয়ে করব।
হুম
হুম, তারপরে ওখান থেকে ছাড়কার করিয়ে নাই।
আচ্ছা
হুম, এখন বর্তমানে তিন বছর ধরে ভালোবাসা করতে করতে কলকাতা গেছে, ভাগলপুর গেছে, শিলিগুড়ি গেছে, মালদা গেছে। হ্যাঁ, মানে ওদের কোনো কাজ বাকি নেই।
আচ্ছা।
এরকম অবস্থায় এখন ছেলেটা বিয়ে করতে চাইছে না। একবার চব্বিশ তারিখে এসেছিলো, বুঝে বাজিয়ে পাঠাচ্ছে, আবার পরশু দিন এসছে।
আচ্ছা,
এসে পরশু দিন ধরে ঝাই ঝামেলা চলছে, কোনো হালেও মানে বিয়ে করতে চায় না, এখন ভেগে আছে বাইরে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এর মানে মেয়েটার সাথে ছেলেটার বিয়ে হওয়া উচিত, দরকার, একটা আইন ব্যবস্থা দেওয়া দরকার।
আচ্ছা, বিষয়টা জানাবেন মানিকচক থানায় জানাবেন?
হ্যাঁ, জানাবো, মানিকচক থানায় অবশ্যই জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাফরিদ আলী,
আচ্ছা, আত্মীয়।
আত্মীয়।
এলাকায় আমাদের এ- এটাই গ্রাম, এ গ্রামের আমরা মানে বসবাস করি।
হুম
এবং শুনতে পেলাম যে এরকম ছেলে, তো শুনলাম যে ওর মানে সাথে একটা ভালোবাসা এর আগে ছিল, করেছিল।
হুম
তারপরে হয়তো একটা বলা হয়েছিল যে ঠিক আছে তুমি যাও আমি দেখছি।
হুম হুম হুম
মেয়েটা হয়তো বিয়ে হয়েছিল, আবার ওখান থেকে পলিসি দিয়ে ছুটি নিল।
হুম হুম।
ছুটি নেওয়ার পরে এখন তো মেয়েটার লাইফটা নষ্ট। মেয়েটা আবার এসছে এখানে, এসে তাকে হ্যাঁ বাড়িতে বসে আছে বাইরে।
মেয়েটা বসে আছে বাড়িতে? হুম।
তার সাথে মেয়েটাকে এভাবে মানে একটু মারধারও করেছে, যেগুলো ভিডিও ক্যামেরা ট্যামেরা করা ছিল, ছবি করা ছিল, ওগুলোকে ডিলিট করে দিয়েছে।
ছেলে কোথায়?
ছেলেটা এখন বাইরে।
বাইরে।
হ্যাঁ, ওকে
এলাকাবাসী হিসাবে কি মনে করছেন?
না, আমাদের যেহেতু সমাজ এলাকা, আমরা চাই যে যেহেতু ওদের সাথে মেলামেশা মানে হয়ে আছে, আর মা বোন তো সবারই আছে, প্রত্যেকেরই আছে, তো এগুলো এ না করে বিয়ে আমাদের মানে মনটা যে বিয়ে দেওয়াটা উচিত আছে।
হুম হুম। আপনার নাম?
আমার নাম শেখ আকবর।